কেন kolkata আওয়াজ তুলবে না? Mamata you step down. কেন kolkata আওয়াজ তুলবে না? Vineet Goyal you step down. সমস্ত দায়িত্ব তার দায়িত্বভার স্বীকার করে আজকে বাংলার বার্তায় এই প্রতিবেদনের এই হেডলাইন করলাম এই কারণে, kolkata তে এই আওয়াজটা ওঠা উচিত। রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী তেরো বছর ধরে ডাহা ফেল করেছেন, রাজ্যের পুলিশ মন্ত্রী পুলিশটা চালাতে পারছেন না, বিনীত গোয়েল শুধু তাবেদারি করা ছাড়া আর কোনো কাজ এই মুহূর্তে kolkata পুলিশের করতে পারছেন না। kolkata কেন আওয়াজ তুলবে না যে Vineet Goyal you step down? কেন kolkata আওয়াজ তুলবে না Mamata Bandyopadhyay you step down? অন্তত স্বাস্থ্য মন্ত্রিত্ব ছাড়ুন আর পুলিশের মন্ত্রিত্ব ছাড়ুন, সেই নিয়েই তো স্লোগান ওঠা উচিত। আমি জানি না কেন উঠছে না, ওঠা উচিত। অনেকে তুলছেন, ইতিউতি তুলছেন। কি ঘটলো বলুন তো? একত্রিশ বছরের একজন উজ্জ্বল উজ্জ্বলা মহিলা, যে মহিলা চেস্ট মেডিসিনে দ্বিতীয় বর্ষ কমপ্লিট করে আর কিছুদিনের মধ্যে এমডি কমপ্লিট করে একটা উজ্জ্বলতম কেরিয়ারের দিকে যাচ্ছিলেন, সেই মহিলাকে খুন করার পর একটা সরকার কি শয়তানি করছে কি সাংঘাতিকভাবে বলুন তো। আমি আজকের এই প্রতিবেদন, আমি আরেকটা প্রশ্ন আমাকে ভাবিয়েছে বলে আমি বলছি, kolkata য় ইন্টেলেকচুয়ালগুলো কোথায় বলুন তো? বুদ্ধিজীবীগুলো কোথায় একটু বলুন তো? কবি জয় গোস্বামী, কবি শ্রীজাত, শ্রদ্ধা করি, সম্মান করি তাদের। শীর্ষেন্দু মুখোপাধ্যায় কোথায় তিনি এই মুহূর্তে? কবি সুবোধ সরকার কোথায় তিনি? তারা কি সবাই মহানায়ক পুরস্কারের জন্য, এই ধরনের একটা মহানায়ক পুরস্কারের জন্য অপেক্ষা করে আছেন যে কবে মমতা বন্দ্যোপাধ্যায় তাদের হাতে মহানায়ক পুরস্কারটা তুলে দেবেন, তাই তো? এ ধরনের একটা পুরস্কারের জন্য অপেক্ষা করছেন তো? সামান্য লজ্জাবোধ থাকলে ইন্টেলেকচুয়াল আর কোনো বিষয় আপনাদের মুখ খোলা উচিত না। কোথায় আপনি কৌশিক সেন, কোথায় অপর্ণা সেন? একটা মোমবাতির মিছিল নিয়ে বেরোতে পারতেন তো। যদি শর্ট পরে বলবেন আমরা বাংলা বার্তার দপ্তর থেকে এই মোমবাতির মোমবাতিগুলো আপনাদের কাছে পাঠিয়ে দেবো। আজকে এই প্রতিবেদন শুরু করলাম এই লোকগুলোকে নিয়ে, তার কারণ এদের কাছে তো বাঙালির একটা এক্সপেকটেশন আছে, বাঙালি ইন্টেলেকচুয়ালরা, বাঙালি সাধারণ জনমানুষের তাদের প্রতি শ্রদ্ধা থাকে। কোথায় অভিরূপ সরকার, কোথায় অভিজিৎ বিনায়ক বন্দ্যোপাধ্যায়, কোথায় অমর্ত্য সেন, কোথায় আনন্দবাজারের তথাকথিত সেই ইন্টেলেকচুয়াল অনির্বাণ চট্টোপাধ্যায়, কোথায়? একটা পোস্ট এডিট দেখছেন, একটা জোরালো পোস্ট এডিট লেখা এদের কাউকে দেখছেন? এত বড় নৃশংস ঘটনা ঘটে যাওয়ার পর নির্ভয়ের সময় লম্বা লম্বা বিবৃতি, লম্বা লম্বা লেখা, এখন চুপ করে গেছেন, সাইলেন্ট হয়ে গেছে। ওদিকে police commissioner Vineet Goyal press conference করতে বসছেন, তাকে যখন সাংবাদিকরা জিজ্ঞেস করছে, আচ্ছা যে সঞ্জয় রায়ের কথা আপনি বলছেন তিনি কি সিভিক ভলেন্টিয়ার? পাশ কাটিয়ে যাচ্ছেন, এড়িয়ে যাচ্ছেন। অসুবিধা কোথায়? বলতে পারতেন যে না সিভিক ভলেন্টিয়ার নয়, বলতে পারতেন যে সিভিক ভলেন্টিয়ার নয়, অন্য কোনো সিভিল ডিফেন্সে কাজ করে, বলতে পারতেন যে হ্যাঁ ঠিক আছে পুলিশ ওয়েলফেয়ার বোর্ডে সে সংযুক্ত কিন্তু সিভিল ডিফেন্সের কর্মী বা সিভিক ভলেন্টিয়ার। অসুবিধা কোথায়? লজ্জাটা কোথায়? সংকোচটা কোথায়? দ্বিধাটা কোথায়? কেন, কিসের জন্য? গল্পের প্লট অন্যদিকে ঘোরানো হচ্ছে না তো? অনেক প্রশ্ন মনে দেখা দিয়েছে আজকে এই প্রতিবেদন। সেই প্রশ্নগুলো নিয়ে আপনাদের কাছে এলাম, যে প্রশ্নগুলো তথাকথিত মেনস্ট্রিম মিডিয়া, প্রিন্ট মিডিয়া করতে ভুলে গেছে। কেন ভুলে গেছে জানেন? বুঝতেই পারছেন। ঘাপটি মেরে রাজ্যের মুখ্যমন্ত্রী ঝাড়গ্রাম থেকে এসে নবান্নে বসে বৈঠক করে একটা অ্যানাউন্সমেন্ট করেছেন, বেলগাছিয়া ট্রাম ডিপোতে আমরা আরজিকরের জন্য জমি দেবো এবং তাতে একটা ফ্লো ফ্লোর যে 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 কন্যা মারা গেল তার নামে ডেডিকেটেড হবে। বলুন তো আজকে এইটা বলার সময় নিজের অপদার্থতা স্বীকার করুন। এন্টায়ার হসপিটালগুলোর অ্যাডমিনিস্ট্রেশন ফেল করেছে, রোগী কল্যাণ সমিতির নামে নির্লজ্জ দলীয় রাজনীতি করছেন, সমস্ত ঠিকাদারদের এজেন্সিগুলোকে অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছেন শুধু তৃণমূল কংগ্রেস যারা করে তাদের দেখে, এবং সেটা রোগী কল্যাণ কল্যাণ কমিটির রেকমেন্ডেশনে শেষ পর্যন্ত সুপাররা নিয়োগটা দিচ্ছেন। এন্টায়ার এন্টায়ার সরকারি হসপিটালগুলোর মধ্যে কোনো সিকিউরিটি সিস্টেমই ডেভেলপ করতে পারেনি। কেন মিলিটারিকে দিয়ে দেওয়া যায় না? এক্স প্যারা মানে যে মিলিটারি রিটায়ার্ড মিলিটারি পার্সোনালদের যে সংগঠন আছে তাদের হাতে দায়িত্ব দিয়ে দিন। তারা দরকার হলে এজেন্সি যাদের রিক্রুট করছে তাদের নিয়ে পুরো ব্যাপারটা অ্যাডমিনিস্ট্রেশনটা সামলানো, অসুবিধাটা কোথায়? এখন দেখবেন, এইবার দেখবেন নাটক, ভণ্ডামি, অভিনয়, ওই ওই মানে একত্রিশ বছরের জীবন নিভে যাওয়া সেই কন্যার বাড়িতে টুক করে রাজ্যের মুখ্যমন্ত্রী যাবেন, আমার কাছে খবর আছে। যাবেন, গিয়ে বলবেন আমার আকুলি বিকুলি মনটা বাংলার মানুষ দেখুক শুনুক। অথচ ঠিকঠাক প্রশাসন চালালে, অ্যাডমিনিস্ট্রেশন চালালে, আজকে সুপার স্পেশালিটি হসপিটালের চারতলা সেমিনার রুমের উপরে গিয়ে এক যুবক এই কাণ্ড করতে পারে না, করেননি, আপনারা দেখেননি। এখন ওসিরা যাবেন, এখন টালা থানার ওসিরা যাবেন, এখন বিভিন্ন মুচিপাড়া থানার ওসিরা যাবেন, মাঝে মাঝে রাত দুটোর সময়, রাত তিনটের সময় ভিজিট করবেন কোন হসপিটালের ভেতরে কী হচ্ছে। কিন্তু একত্রিশ বছরের প্রাণটা আপনি ফিরিয়ে দিতে পারবেন? আমি দেখছিলাম আজকে এই প্রতিবেদন পেশ করার আগে দেখছিলাম সন্দীপ ঘোষ আরজিকরের তিনি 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 প্রিন্সিপাল সম্ভবত বলছেন, মিস্টার মিনা যে সচিব তাকে সঙ্গে নিয়ে নামলেন স্বাস্থ্য ভবন থেকে, নেমে বললেন এবার প্রত্যেকটা কর্নারে কর্নারে সিসিটিভি হবে। ছিল না কেন এতদিন? আমি তো বলছি ছিল না কেন এতদিন? এক একটা হসপিটালের ভেতরে যত সিসিটিভির সিসিটিভির ক্যামেরা থাকা দরকার তার টেন পার্সেন্টও নেই। আর টেন পার্সেন্টের মধ্যে বহু ডাক্তাররা আমাকে বলেছেন যে তার ফিফটি পার্সেন্ট খারাপ, বলতে গেলে বলে পয়সা নেই, সারানোর পয়সা নেই। কেন এন্টার হসপিটালটা যেখানে যেখানে রোগীরা থাকেন, যেখানে নার্সরা থাকেন, যেখানে সিস্টাররা থাকেন, সারা রাত ধরে যেখানে মানুষের পরিষেবা দেওয়ার জায়গা, সেইখানে এন্টায়ার হসপিটাল বিল্ডিংকে সিসিটিভিতে মুড়ে দেওয়ার জন্য সেই টাকাটা কি সরকারের নেই? কেন নেই? কিসের জন্য নেই? আজকে কেন বসাচ্ছেন? সন্দীপ ঘোষ প্রিন্সিপাল আছেন কি করে? তাকে তো এক্ষুনি বলা উচিত you resign, you haven't performed. কে বলবে? বিনীত গোয়েল প্রেস কনফারেন্স করছেন, তাঁর তো দায়িত্ব নেওয়া উচিত। I am responsible, আমি কলকাতার kolkata পুলিশ কমিশনার হিসেবে আমি একত্রিশ বছরের ওই কন্যার জীবনটাকে বাঁচাতে পারিনি, that is my responsibility, আমি পদত্যাগ করছি। রাজ্যের মুখ্যমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী তো বলা উচিত পদত্যাগ করছি, পুলিশ মন্ত্রী তো বলা উচিত পদত্যাগ করছি। কাউকে, রামকে, শ্যামকে, যদুকে, মধুকে দিয়ে দিন, মিনিমাম মরাল রেসপন্সিবিলিটি নেবেন না। পুলিশ কমিশনার হয়ে বসে আছে না, লম্বা চওড়া বিবৃতি, এই করছি ওই করছি। আবার সিভিক ভলেন্টিয়ার বলা যাবে না, বলতে পারছে না, পারছে সিভিক ভলেন্টিয়াররা খেপে যায়। আরে ঠিক আছে, সিভিল ডিফেন্সের কর্মী সেটাও বলুন, তারা খেপে যাবেন, বলতে অসুবিধে কোথায়? একটা বেসিক মিনিমাম অনেস্টি থাকলে কলকাতার পুলিশ কমিশনার সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বলতেন যে উনি সিভিল ডিফেন্সে কাজ করেন বা সিভিক ভলেন্টিয়ারে কাজ করেন। আনন্দবাজার অনলাইন রিপোর্ট করছে এই যুবকটি সঞ্জয় রায় সিভিক ভলেন্টিয়ার, সেখান থেকে মানুষ জানতে পারছে। আবার সেটাকেও গুলিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে নানানভাবে। আমার কাছে সেই অডিও মেসেজ এসছে, না না উনি সিভিক ভলেন্টিয়ার নন, উনি হচ্ছে সিভিল ডিফেন্স, উনি উনি পুলিশ ওয়েলফেয়ার বোর্ডে কাজ করেন না। আনন্দবাজার অনলাইন এমনি এমনি রিপোর্ট করে দিল। হ্যাঁ, সমস্ত সংবাদ মাধ্যম রিপোর্ট করছেন যে তিনি ওই ওই পুলিশ ওয়েলফেয়ার বোর্ডের সঙ্গে সংযুক্ত। কালীঘাট থানায় ভীষণ ভালো সম্পর্ক। ওই জনৈক সিনহা বিশ্বাস ওখানে অফিসার বসে আছেন, দীর্ঘদিন ধরে ওসি ছিলেন, এখন অ্যাসিস্ট্যান্ট কমিশনার পুলিশ। মমতা বন্দ্যোপাধ্যায়ের কথায় ওঠেন আর বসেন, মা বলে ডাকেন, তার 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 তাবেদারি করতেন বোধহয় এরা। আর ওই রাত্রিবেলা গিয়ে ওই হসপিটালে কী করছিলেন, আরজিকর হসপিটালে কী তার দায়িত্ব, কী তার অ্যাসাইনমেন্ট ছিল? তার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে, সঞ্জয় রায় অপরাধী যদি আমি তর্কের খাতিরে ধরে নিই, তাহলে সঞ্জয় রায়ের মাথা কারা ছিল, কারা তাদের আশ্রয় প্রশ্রয় দিয়েছিল? ডিজাস্টার ম্যানেজমেন্ট গ্রুপে দু হাজার উনিশে চাকরি পেয়েছেন, তারপর সেখান থেকে গেছেন কোথায়? পুলিশ ওয়েলফেয়ার বোর্ডের কাজ দেখাশোনার দায়িত্বে গেছেন। যা শুনছি তিনি ওই আরজিকর হসপিটাল পুলিশ ওয়েলফেয়ার বোর্ডের যাদের পরিবারের লোকজনকে পাঠান তার দেখাশোনার দায়িত্ব টায়িত্বগুলো পালন টালন করতেন। আবার শুনছি অ্যাটেন্ডেন্টেরও কাজ করতেন। কি চলছে বলুন তো একটা নোংরামির রাজত্ব। আমি খালি ভাবছিলাম স্বাস্থ্য অধিকর্তা কি নির্লজ্জের মতো প্রেস স্টেটমেন্ট করছেন আরজিকর হসপিটালের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছেন না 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 না, এটা আত্মহত্যা করেছি আমরা একদমই বলিনি। আরে আপনি বলা কি, পুলিশ বলানোর চেষ্টা করেছিল, কেন বলার চেষ্টা করেছিল? এখানেই তো লুকিয়ে রয়েছে রহস্য। পুলিশ কেন কভার আপ করার চেষ্টা করেছিল? পুলিশ কেন বাড়িতে জানিয়েছিল যে আপনার মেয়ে সুইসাইড করেছে? এমনই তো রিপোর্ট এসেছে, যদি রিপোর্ট সত্যি হয়। প্রথম থেকে খাওয়ানোর চেষ্টা হয়েছিল, তারপরে মিডিয়া পলিটিক্যাল পার্টি ঝাঁপিয়ে পড়ায়, স্টুডেন্টরা খেপে ওঠায়, তারপরে ব্যাক গিয়ার দিয়ে পোস্টমর্টম এবং দেহ নিয়ে দৌড় দৌড়ে দ্রুত সৎকার করে সমস্যাটাকে চাপা দেওয়ার চেষ্টা। এবার মুখ্যমন্ত্রী যাবেন ওর বাড়িতে, আমি আপনাদের পরিবারে আর আছেন নামে আছি, আপনার কন্যার নামে আমরা বেলগাছিয়া ট্রাম ডিপোতে আরজিকর হসপিটাল করবো, তার একটা ফ্লোরের নামকরণ করে দেবো। আমার কতটা নির্লজ্জ একজন শাসক না হলে এটা করতে পারে বলুন তো। এখন বলছেন সিবিআই তদন্ত হলে আমাদের কোনো আপত্তি নেই। আরে এতদিন ধরে অন্তত তিনশোটা কেসে সিবিআই তদন্ত আটকানোর জন্য কখনো হাইকোর্ট কখনো সুপ্রিম কোর্ট দৌড়েছেন পাবলিকের পয়সা খরচা করে। এখন সিবিআই তদন্ত হলে আপত্তি নেই কেন? লেজে পা পড়েছে বলে? ফাস্ট ট্র্যাক কোর্টের গল্প শুনিয়েছেন। আবার সেই কামদুনি মনে আছে, দু হাজার তেরো সালের সাতই জুন সম্ভবত ঘটনাটা ঘটেছিল, কামদুনি কাণ্ড। তারপর সেই কামদুনিতে গিয়ে কী বলেছেন শোনাবো আপনাদের। আর জি করে নতুন ভবন তো আছে ফাস্ট ট্র্যাক কোর্টের, কিন্তু এন্টায়ার হসপিটালগুলোর ভেতরে সিকিউরিটি ব্যবস্থা চৌপাট হয়ে গেছে। রোগী কল্যাণ সমিতি, ঠিকাদার, এজেন্সি সব মিলিয়ে শুধু তৃণমূল কংগ্রেসের কর্মসংস্থান ছ হাজার সাত হাজার আট হাজার টাকার কর্মসংস্থানের ব্যবস্থা করা হয়েছে। অস্বীকার করছেন কেন? স্বীকার করুন, বলুন। এবিপি আনন্দ আবার সুমন দে তাকে বলছেন যে দিদি এটার সম্বন্ধে আপনার বক্তব্য কি? উনি আবার খুব ধরা ধরা গলায় উত্তর দিচ্ছেন, সেটা ইমেজ মেকওভার হচ্ছে। আচ্ছা, সুমন দেকে আমার সুমন দে আমার অন্যতম প্রিয় সাংবাদিক, সামনে দেখা হলে জিজ্ঞেস করতাম, দেখা আজকাল হয় না, করতাম যে আপনি প্রশ্ন করলেন না যেন কামদুনিতে তো ফাস্ট ট্র্যাক কোর্টের কথা বলেছিলেন, সেই কামদুনি দু হাজার তেরোতে ঘটেছিল, আজকে দু হাজার চব্বিশে, এগারো বছর, চোদ্দোটা পিপি বদলেছে, সরকারি উকিল বদলে দিয়েছে যাতে মামলাটা স্লথ করা যায়। আজও অপরাধীদের ফাঁসি হয়নি। বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, কী বলেছেন একটু আসুন, একটু একটু স্মৃতিটা ঝালিয়ে নিই, কি বলেছেন শুনুন, আমি আপনাদের শোনাচ্ছি।
পনেরো দিনের মধ্যে চার্জশিট দিয়ে দেওয়া হবে।
মানে জেলে থাকাকালীনই, এই লকআপে থাকাকালীনই। আর হচ্ছে বিশেষ ব্যবস্থা যেটা ফাস্ট ট্র্যাক কোর্টে আমরা চেষ্টা করবে অ্যাজ আর্লি অ্যাজ পসিবল, যত তাড়াতাড়ি সম্ভব হয়।
শুনলেন, দু হাজার তেরো সালের সতেরোই জুন কামদুনিতে গিয়ে কথাগুলো বলে এসেছিলেন। কে বলেছেন? মমতা বন্দ্যোপাধ্যায়। পনেরো দিনের মধ্যে চার্জশিট, তিরিশ দিনের মধ্যে কি? আরেকবার একটু শুনে নিন। মমতা বন্দ্যোপাধ্যায়, আমি বলছি সাত দু হাজার তেরো সাতই জুন ঘটনাটা ঘটেছিল, আর সতেরোই জুন ওই কামদুনিতে গিয়ে এ রাজ্যের মুখ্যমন্ত্রী কী বলেছিলেন শুনুন আরেকবার।
পনেরো দিনের মধ্যে চার্জশিট দিয়ে দেওয়া হবে, মানে জেলে থাকাকালীনই, এই লকআপে থাকাকালীনই। আর হচ্ছে বিশেষ ব্যবস্থা যেটা ফাস্ট ট্র্যাক কোর্টে আমরা চেষ্টা করবে অ্যাজ আর্লি অ্যাজ পসিবল, যত তাড়াতাড়ি সম্ভব হয়।
ফাস্ট ট্র্যাক কোর্টে যত তাড়াতাড়ি সম্ভব আমি সব কমপ্লিট করে দেবো। এগারো বছর ধরে মৌসুমী কয়েলরা ছুটছেন, প্রদীপ মুখার্জিরা ছুটছেন, টুম্পা কয়েলরা ছুটছেন, high court supreme court, high court supreme court, high court supreme court, অপরাধীরা এখন ঘুরে বেড়াচ্ছে বাইরে। কার প্রশ্রয়, কার লালন পালনে, কার ইশারায়, কার ইশারায় চোদ্দবার পাবলিক প্রসিকিউটর সরকারে বদলে যায়? সুমন দে, আপনি প্রশ্ন করতে পারলেন না মমতা বন্দ্যোপাধ্যায়কে, আপনি ফাস্ট ট্র্যাকের ফাস্ট ট্র্যাকের কথা মাননীয় মুখ্যমন্ত্রী আপনি তো বলেছিলেন কামদুনির সময়ও, সেই কামদুনিতে আজকে এগারো বছর ধরে তারা দৌড়ে বেড়াচ্ছে, আপনি তো কিচ্ছু করেননি। এবার আরেকটা লজিক, এবার ভাইপো আসরে নেমেছে, ভাইপো আসরে নেমেছে, আবার ফাস্ট ট্র্যাক ট্র্যাকের কথা বলছেন, ফাস্ট ট্র্যাক কোর্ট দুটো দ্রুত রায় দেবো, দ্রুত বিচার দেবো, দরকার হলে সিবিআই হোক বলছেন তো। এইবার কেন করতে পারছে না সরকার? এবার ভাইপো ঘুরিয়ে দিচ্ছে বলটা দিল্লির দিকে। ভাইপোর ডায়লগটা শুনুন, আজকে গতকাল ভাইপোর ডায়লগটা আমি আপনাদের শোনানোর জন্য রেখেছি, এর জন্য নাকি কেন্দ্রের আইন দায়ী। আহারে, ভাগ্যিস বাছা বলল, তার জন্য আমরা বুঝতে পারলাম, শুনতে পারলাম, ধন্য হলাম। মানে কামদুনিতে কিছু করেনি, পাছে প্রশ্ন আসে, সেই জন্য ভাইপো এখন গোলানোর জন্য নেমেছে। কি বলেছে একটু ভালো করে শুনুন।
এখন আমাদের দেশের আইন এমন যে আমরা অনেকে চাইলেও কিছু করতে পারি না, আমাদের আইন হাত বেঁধে রেখেছে।
আইন হাত বেঁধে রেখেছে,
এই সমস্ত ঘটনা যারা ঘটায় তাদের সমাজে থাকার অধিকার নেই, কিন্তু দেশের আইন।
শুনলেন, দেশের আইন আমাদের হাত বেঁধে রেখেছে। এবার ভাইপোকে আসরে নামিয়েছে, তুই এই কথাগুলো বল পিসি, তুমি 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 কামদুনি নিয়ে প্রশ্ন উঠলে আমি আমার এই উত্তরটাকে দেশের আইনের জন্য এগুলো হচ্ছে না, আমি তো পনেরো দিনের মধ্যে চার্জশিট, তিরিশ দিনের মধ্যে ফাঁসির ব্যবস্থা করে দেবো। আমি মৌসুমী কয়ালের কাছেও গিয়েছিলাম, কিন্তু তার আগে আমার কিছু প্রশ্নও আছে। আচ্ছা, যে যুবকটি সঞ্জয় রায় করেছে, বিনীত গোয়েল বলতে পারছেন না যে তিনি সিভিক ভলেন্টিয়ারের কাজ করতেন। আনন্দবাজার অনলাইন রিপোর্ট বার করেছে, বিভিন্ন চ্যানেল প্রত্যেকে বলছে সিভিক ভলেন্টিয়ার কাজ করছে। এইবার ওই সিভিক ভলেন্টিয়ারদের ওই পুলিশ ওয়েলফেয়ার বোর্ড, ওই Sinha Biswas company private limited company কালীঘাটে, কালীঘাটের থানায় যারা বসে থাকেন, তারা এইবার গোলানোর জন্য কীভাবে নামিয়েছেন আমি আপনাদের একটা অডিও এই মুহূর্তে শোনাবো, একটু ভালো করে শুনুন, তাহলে বুঝতে পারবেন যে এটা শুনলে বুঝতে পারবেন এই এই প্রচারটা এখন শুরু হয়েছে। উনি সিভিক ভলেন্টিয়ার নয়, সিভিল ডিফেন্সে কাজ করতেন, উনি আবার পুলিশ ওয়েলফেয়ার বোর্ডে নয়, মানে পুরো কেসটাকে ঘেঁটে গুলিয়ে দাও।
সব আইপ্যাকের প্ল্যান পেছনে আছে, ভাইপোর প্ল্যানিং আছে, ভাইপো পিসি আইপ্যাক সবাই মিলে আসরে নেমেছে। পুরো ব্যাপারটাকে কনফিউজ করে দাও, গুলিয়ে দাও, এমন একটা গুলিয়ে দাও দেখা মানুষ আমি আমি তো আমি তো সিবিআই চেয়েছি, ওরা চাইলে আমি সিবিআই করে দেবো। হ্যাঁ, আমি আরে অপরাধটা ঘটেছে কেন, অপরাধ ঘটার জায়গায় কেন? একটা একটা হস সুপার স্পেশালিটি হসপিটালের চারতলার উপর সিভিক ভলেন্টিয়ার হোক, সিভিল ডিফেন্সের লোক হোক, চারতলার উপর উঠে গেল, তিন ঘন্টা ধরে নির্যাতন করলো, কোনো সিকিউরিটি সার্ভিস নেই সেখানে, কোনো কোনো প্রশাসন অ্যাডমিনিস্ট্রেশন দেখার নেই, আর তারপরে সেটাকে সাফাই গাইয়ার জন্য গাওয়ার জন্য এইসব করছেন। এবার আমি আপনাদের শোনাই, এইবার ওই পুলিশ ওয়েলফেয়ার বোর্ডের সদস্যরা সিভিক ভলেন্টিয়ারদের নামে কিভাবে পুরো ব্যাপারটাকে আরও গুলিয়ে দেওয়ার চেষ্টা করছে, এই অডিওটা একটু ভালো করে শুনুন।
গুড ইভিনিং বন্ধুরা, আমি সৌরভ বলছি। যে সঞ্জয় রায়ের কথা বলা হচ্ছে, সেখানে মিডিয়া যেভাবে সিভিক ভলান্টিয়ারের নামে অপপ্রচার করছে, সেটা যে তথ্য আমি পেলাম, এই সঞ্জয় রায় কিন্তু কোনো সিভিক ভলেন্টিয়ার নয়। এই রিক্রুটমেন্ট কিন্তু দু হাজার উনিশ সালের সিভিল ডিফেন্স, মানে বিপর্যয় মোকাবিলা টিম, যেটা সিভিল ডিফেন্সে সে কর্মচারী ছিল। এবং মিডিয়া আরও অপপ্রচার করছে যে পরবর্তী ক্ষেত্রে সে পুলিশ ওয়েলফেয়ার কমিটিতেও তার নাকি নাম প্রভাব খাটিয়ে সে নাম অন্তর্ভুক্ত করেছিল এবং সিভিল ওয়েলফেয়ার বোর্ডে কাজও করেছে। সেটা পুরোপুরি মিথ্যা ঘটনা, সেটা পুরোপুরি মিডিয়ার অপপ্রচার। তাই এই কথায় কেউ কোনো রকম বিভ্রান্তিমূলক কোনো প্রচার বা কিছু করবে না।
এবার দেখলেন সিভিকদের দিয়ে, আমি একটা একটা করে বলছিলাম না, এবার সিভিকদের দিয়ে পুরো ব্যাপারটাকে গুলিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে যে সিভিক ভলেন্টিয়ার না, সিভিল ডিফেন্সের লোক। তো আনন্দবাজার অনলাইন ভুল বললো, সমস্ত সংবাদ মাধ্যম ভুল বলছে। পুলিশ ওয়েলফেয়ার বোর্ডের কমিটির কথা কেউ বলেনি, বলেছে পুলিশ ওয়েলফেয়ার বোর্ডে কাজের সঙ্গে যুক্ত হয়ে গিয়েছিল, ডিজাস্টার ম্যানেজমেন্ট থেকে সিভিল পুলিশ ওয়েলফেয়ার বোর্ডের কাজের সঙ্গে সংযুক্ত হয়ে গিয়েছিল, সেটাকে কভার আপ করার জন্য আবার এই করা হয়েছে। আমি মৌসুমী কয়ালের বক্তব্য আপনাদের কাছে শোনাবো, কিন্তু যেদিন এই ঘটনা ঘটছে সেদিন পূর্ব বর্ধমানের ভাতারে রাত্রিবেলা একজন মহিলা ডাক্তারকে আবার ওই সিভিক পুলিশ, সিভিক ভলেন্টিয়ার গিয়ে বলেছে, দেখেছেন তো কি হয়েছে, ওই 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 আরজি করে কি হয়েছে, হ্যাঁ খুব সাবধান, মদ্যপ অবস্থা হয়ে হসপিটালের মধ্যে ঢুকে একজন মহিলা ডাক্তারকে থ্রেটিং দিচ্ছেন। সাহস শক্তিটা কোথা থেকে পাচ্ছে বলুন তো? মাথায় ওয়েলফেয়ার বোর্ড, আর ওয়েলফেয়ার বোর্ডের মাথায় মাননীয় নবান্নের চোদ্দতলা, ভোট ব্যাংকটাকে কনসলিডেট করেছি আমি, ওদের সমস্ত ভোটটা পাবো এবং তাই যা ইচ্ছে তাই করবো। এখানে অন্তত সৌভাগ্যক্রমে শেষ পর্যন্ত মহিলা ডাক্তারদের চাপে ওই সিভিক ভলেন্টিয়ার গ্রেফতার হয়েছে। আমি কতগুলো মৌলিক প্রশ্ন করে আমি আপনাদের কাছে আজকের এই প্রতিবেদন শেষ করার আগে মৌসুমী কয়ালের বক্তব্য শোনাবো যে তাদের কিভাবে এগারো বছর ধরে ঘোরাচ্ছে, ছোট্ট একটা বাইট আমি শোনাবো, কিন্তু তার আগে কতগুলো মৌলিক প্রশ্ন আমার কাছে এসছে। আপনারা যারা আমাদের পাঠক আপনারাও করেছেন, প্রশ্নগুলো আমাদের মনেও ছিল। আচ্ছা বলুন তো, ঘটনাস্থলে গিয়ে পুলিশ রক্তাক্ত ঝুলন্ত দেহ পাওয়ার পরেও প্রথম অবজারভেশনে আত্মহত্যা বলে দাগিয়েছিল কেন?
প্রথম অবজারভেশনে পুলিশ কেন আত্মহত্যা বলে চালিয়েছিল? ওই দেহ পাওয়ার, বিবস্ত্র দেহ, রক্তাক্ত দেহ, মুখ দিয়ে রক্ত, নাক দিয়ে, চোখ দিয়ে রক্ত বেরোচ্ছে, বীভৎসভাবে অত্যাচারিত একজন মৃত ডাক্তার একত্রিশ বছরের, পুলিশ আত্মহত্যা বলে চালিয়েছিল কেন বলুন? আবার স্বাস্থ্য অধিকর্তা কি বলেছে? না, আমি আমরা বলিনি, পুলিশ তো বলছে, এ তো রিপোর্ট, পুলিশ তার বাড়িতে বলেছে, সমস্ত সংবাদ মাধ্যমে বেরিয়েছে। মৃতার বাড়িতে ফোন করে সরাসরি আত্মহত্যা করেছে জানানো হয়েছিল কার নির্দেশে? কার নির্দেশে বলুন? এবার মিডিয়ার প্রেশার, রাজনৈতিক নেতাদের প্রেশার, যখন আলোড়ন শুরু হয়েছে তখন বাবা পোস্টমর্টম করে আসলটা স্বীকার করি। তড়িঘড়ি পোস্টমর্টম পাঠানোর জন্য কেন আপ্রাণ চেষ্টা করেছিল পুলিশ? দ্রুত পোস্টমর্টম করানোর চেষ্টা পুলিশ কেন করেছিল? এখানেই তো লুকিয়ে রয়েছে রহস্য। যে হাসপাতালে অমন ভয়ঙ্কর অপরাধটা ঘটল সেখানেই পোস্টমর্টম করাটা হলো, অর্থাৎ যাদের দিকে অভিযোগের আঙুল সেখানেই পোস্টমর্টম হচ্ছে। ভালো করে খেয়াল করে দেখুন কি পারে না এই বিনীত গোয়েলের পুলিশ। আমার মনে আছে গত বছর দুর্গাপুজোর আগে আমার বিরুদ্ধে তিন দিনে চারখানা পুলিশ কেস দেওয়া হয়েছিল। একটা জোড়া বাগান, একটা বেনিয়াপুকুর, একটা গল্ফ গ্রিন, একটা বোধহয় হেয়ার স্ট্রিট থানা, সব দেওয়া হয়েছিল। এবং তার মধ্যে চারটের মধ্যে তিনজন আমি পুলিশের উকিল লাগিয়ে খোঁজ নিয়ে দেখিয়েছিলাম। গল্ফ গ্রিনে একজন এ গাঁজাখোর আমার বিরুদ্ধে অভিযোগ জানছিলাম, আমি ইউটিউবে এইটা বলেছি। আবার বেনিয়াপুকুরে যে অভিযোগ করেছিল সে পাতাখোর, ফুটপাতে বসে থাকে অবচেতন, মানে অর্ধচেতন অবস্থা, তাকে দিয়ে সই করিয়ে আমার বিরুদ্ধে অভিযোগ জানানো হয়েছিল। আবার বড় বাগান, জোড়া বাগানে যাকে দিয়ে অভিযোগ করানো হয়েছিল সে আবার ওই ওই চক্ররেলের পাশে দিশি মদের ব্যবসা করে। আমাদের পুলিশের যিনি অ্যাডভোকেট তিনি বলছেন যে মানে পুলিশের ব্যাপার স্যাপারগুলো দেখেন, জানেন বলে বলছেন, তিনি বলছেন এরা কোনোদিন ওই মোবাইল ফোনও ঘাঁটতে পারে না। সে তিনি নাকি আপনি ইউটিউব দেখে লিখিতভাবে অভিযোগ করেছেন থানায় থানায়। আসলে বিনীত গোয়েলের পুলিশ এই করে বেড়ায়। তাই সঞ্জয় রায়ের ব্যাপারেও যে অভিযোগটা উঠেছে সেটাও সত্যি তো, আমি মনে করতে চাই সত্যি, কিন্তু সেটাও সত্যি তো। কেন এই পুলিশকে তো, বিনীত গোয়েলের পুলিশকে বিশ্বাস করা যায় না, পেছনে তো পিসি ভাইপোর কোম্পানি রয়েছে না, সব কিছু করাতে পারে। প্রশ্ন আরেকটা আছে, ডক্টর নির্মল মাঝি কি উদ্দেশ্যে ঘটনাস্থলে গিয়ে দু দু ঘন্টা বসছিলেন? ওখানকার লোকজন আমাকে ফোন করে প্রশ্নগুলো করেছেন, আমি আমি আপনাদের কাছে প্রশ্নটা করছি। আর প্রাথমিক রিপোর্টে দু প্রকার সিমেনের নমুনা পাওয়া গেছে, সেক্ষেত্রে একজন ব্যক্তিকে ধরে দায় স্বীকার করছে, এমন প্রচার কেন করা হচ্ছে? তাহলে তো একাধিক ব্যক্তির ইনভলভমেন্ট, তাদের পুলিশ ধরতে পেরেছে? সেমিনার হলে খুব বেশি আসবাব নেই, যথেষ্ট বড় জায়গা, সেখানে একটা হেডফোনের তার আবিষ্কার করতে পুলিশের চব্বিশ ঘন্টা লেগে গেল। এত এফিশিয়েন্ট মুরলির পুলিশ, বিনীত গোয়েলের পুলিশ। সেমিনার হলের বাইরেও করিডোরে সিসিটিভি ক্যামেরা ফুটেজ সংগ্রহ করার কথা পুলিশ জানিয়েছিল কাল, পাওয়া গেছে এখনো? বলছে না কেন? এক্সিট ইন মানে অর্থাৎ হসপিটালে ঢোকার সময় বেরোনোর সময় সঞ্জয় রায়কে দেখা গেছে, সেমিনার রুমের সামনে সিসিটিভি ছিল। বলুন না বাংলা মানুষকে খুললাম খোলা বলুন, হাসি মুখের বিজ্ঞাপন দিয়ে আনন্দবাজার বর্তমানে এই সময় আজকাল প্রতিদিন সবার বিজ্ঞাপনের মুখ বন্ধ করা যায়, তার জন্য টাকা খরচা করা যায়। কিন্তু এই প্রশ্নটার উত্তর দিন যে সিসিটিভি হসপিটালের প্রত্যেকটা বাঁকে বাঁকে ছিল না কেন? ওয়াই?
প্রশ্নটার উত্তর আমিও খুঁজছি। আর প্রিন্সিপাল রক্ত জঘন্য একটা কাজের পরে এখনও স্বপদে বসেছেন, ওয়াই? কেউ বরখাস্ত নয়, কেউ সাসপেন্ডেড নয়। রহস্য কিন্তু গভীর, আমি আপনাদের বলছি রহস্য অনেক গভীর। এত সহজে কিন্তু ওই সিট গঠন, ওই ফরেন্সিক রিপোর্ট, ওই বিনীত, ওই মুরলি, ওই মহিলা কমিশন, ওই স্বাস্থ্য অধিকর্তা সব পাঠিয়ে সব ব্যাপারটাকে একটু ঘেঁটে দেওয়ার চেষ্টা হচ্ছে। এবং শেষ পর্যন্ত আসল অপরাধীরা ধরা পড়বে তো জানি না, ধরা পড়েছে কি তাও জানি না। আমি আজকের এই প্রতিবেদন শেষ করব কিভাবে কামদুনিতে কাঁদিয়ে ছেড়েছেন মৌসুমী কয়াল, টুম্পা কয়াল, প্রদীপ মুখোপাধ্যায়দের দিয়ে দিয়ে এগারো বছর ধরেও চোদ্দ বার সরকারি উকিল বদলে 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 কেসটাকে ডিলে করে দিয়ে শেষ পর্যন্ত কী করেছিলেন? মুখ খুলেছেন মৌসুমী কয়াল বাংলার বার্তার কাছে, শুনুন।
দেখুন, যখন আমাদের কামদুনির ঘটনায় অপরাজিতাকে রেপ করে তাকে মারা হয়, তখনই যখন রাজপথে মিছিলের ঢল নেমেছিল, মানুষ জাস্টিসের জন্য রাস্তায় নেমেছিল, বিচারের জন্য রাস্তায় নেমেছিলেন, তখনই মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের, সাধারণ মানুষের চাপে পড়ে উনি বলেছিলেন পনেরো দিনে চার্জশিট এবং তিরিশ দিনে সাজা ঘোষণা হবে। এটা জাস্ট আর তিরিশ দিনে সাজা ঘোষণা হবে।
পনেরো দিনে চার্জশিট, তিরিশ দিনে সাজা।
সেখানে আজ দশটা বছর ফাস্ট ট্র্যাক কোর্ট থেকে হাইকোর্ট, সেখানে দশটা বছর কেটে গেল, আমরা বিচার পেলাম না এবং যারা দোষী তারা ছাড়াও পেয়ে গেল। এখন আবার সুপ্রিম কোর্টে কেস চলছে। এটা এটা সাধারণত মমতা বন্দ্যোপাধ্যায় সাধারণ মানুষের ব্রেন ওয়াশ করার জন্য বলেই থাকেন। তো আজ যে চিকিৎসা, যে চিকিৎসা মানে যে ডক্টর আজ রেপ হয়ে মার্ডার হলো, সেই সেই ডক্টর যিনি আমরা আমরা সবসময় যেটা মনে করি যে ভগ ডাক্তারকে ভগবান মনে করি, যিনি সাধারণ মানুষের জীবন দেন, যিনি চিকিৎসক, যার কাছে মানুষ ছুটে যায় চিকিৎসা পাওয়ার জন্য, সে চিকিৎসককে আজ এই রাজ্যে রেপ করে মার্ডার করা হলো। এর মতো আর জঘন্য লজ্জার ঘটনা মনে হয় না কোথাও ঘটেছে। তো আমাদের এই রাজ্যেই সম্ভব, যেখানে বিচার পায় যে পায় না যে মানুষ, যেখানে মানুষ, সেখানে তো এই ধরনের ঘটনা ঘটবে, এটাই সাধারণ স্বাভাবিক।
না, আমার আমার আপনার কাছে একটু স্পেসিফিক প্রশ্ন, ঘটনাটা কবে ঘটেছিল, কামদুনির তারিখটা একটু বলবেন?
তেরো সাতই জুন,
দু হাজার তেরোর সাতই জুন।
সাতই জুন, হ্যাঁ হ্যাঁ।
তারপরে প্রায় এগারো বছর চলে গেছে, এখনো সেই মামলা চলছে। আমি শুনেছি যে পাবলিক প্রসিকিউটর বারবার বদলে গেছে, অর্থাৎ সরকারের তরফ থেকে উকিল বারবার বদলে গেছে। কতবার বদলেছে?
টোটাল উকিল ফার্স্ট ট্র্যাক কোর্ট থেকে হাইকোর্ট চোদ্দো জন পনেরো জন উকিল বদলেছে। একজন উকিল লাস্ট
চোদ্দ জন পনেরো জন সরকারের তরফ থেকে উকিল বদলে দেওয়া হয়েছে।
উকিল বদলেছে, লাস্ট একজন উকিল তো আমাদেরকে বলেই দিল যে আমার উপর থেকে হুমকি দেওয়া হচ্ছে, আমি এই কামদুনির মামলা লড়তে পারবো না, আমাদেরকে বলেই বেরিয়ে গেল। এবং আমাদেরকে এটাও বলেছিল যে আমি আপনারা দয়া করে কোনো মিডিয়ার সামনে আমার নামটা নেবেন না, তা না হলে আমার পরিবার, আমার আমরা অনেক বিপদে পড়ে যাব বলে উনি উনি সত্যি লড়ার মানে ইচ্ছা ছিল, অথচ হ্যাঁ অথচ
অথচ মুখ্যমন্ত্রী বলেছিলেন, অথচ মুখ্যমন্ত্রী বলেছেন ফার্স্ট কোর্ট ট্র্যাকে পনেরো দিনে মামলা শেষ করা, তিরিশ দিনে সাজা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ সাজা ঘোষণা হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এগারো বছর বাদেও এখন আপনারা সুপ্রিম কোর্টে ছুটছেন, লোক দেখানো, রাজ্য সরকার বলছে আমরাও সুপ্রিম কোর্টে জানাবো।
ছুটছি
আবার একটা ছেলে খেলা নতুন করে।
আবার ছেলে খেলা।
হ্যাঁ
এটা সাধারণ মানুষের ব্রেন ওয়াশ, মানুষ বুঝে গেছে যে এগুলো কি, রাজ্যে কি হয়।
মৌসুমীদি, অনেক ধন্যবাদ, আপনি সেই মর্মান্তিক সময়ের কাহিনী আপনি বললেন, অনেক ধন্যবাদ।
হুম, ধন্যবাদ।